জয় গোপাল বন্ধুরা, আমি নবনীতা নিয়ে চলে এসেছি এরকম সুন্দর পিওর মোমবাটিকের মধ্যে। এগুলো সব হ্যান্ড বাটিকের রয়েছে, পিওর মোমের মধ্যে কাজ করা রয়েছে, দুর্দান্ত করে কালেকশন। আর এগুলো কিন্তু সব শীতকালের জন্যই, একটু মোটা কাপড়ের উপরে, আর পুরোটা কিন্তু ফুল স্লিভসে যাচ্ছে। কালার অপশন গুলো দেখে নাও, কি ভালো ভালো কালার এসছে। এটা অ্যাশ কালারে যাচ্ছে, অ্যাশ কালারে যেমন দুখানা প্রিন্ট যাচ্ছে। এই গেল তোমাদের পার্পেল, সবার মোস্ট ডিমান্ডিং পার্পেল কালার দাও। এই চলে যাচ্ছে আরো একটা তোমাদের, এটা কি বলে, পিঙ্ক কালার। আর এই যাচ্ছে একটা বেবি পিঙ্ক। পিঙ্কের কতগুলো সেট দেখো, একটা ফেলেছি দুধে আলতা পিঙ্ক, পিচ পিঙ্ক, এটা হচ্ছে বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে ফুশিয়া পিঙ্ক। আর এই চলে গেল পার্পেল কালার। এই অ্যাশ কালারের দুটো প্রিন্ট রয়েছে, যার যেটি পছন্দনীয়। প্রাইস ভীষণই রিজনেবল, আজকে লাইভে দেখিয়ে দেবো, তার জন্য প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ঠিক রাত সাড়ে নটায় লাইভে তো অবশ্যই দেখা হচ্ছে। তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হবে ঠিক রাত সাড়ে নটায়। টাটা।